দূরে আসাই।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ওয়াকফ বিল মানছি না, মানছি না, মানবো না। ওয়াকাফ বিল মানছি না, মানছি না, মানবো না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ওয়াকাফ বিল মানছি না, মানছি না, ওয়াকাফ বিল মানছি না, মানবো না। কালা কানুন বন্ধ করো, বন্ধ। কালা আইন বন্ধ করো, কালা আইন বন্ধ করো। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিজেপি হটাও, বিজেপি হটাও। অমিত শাহ ও নরেন্দ্র মোদী জুটি জোর ভাঙো। অমিত শাহ নরেন্দ্র মোদী জুটি জোর ভাঙো। নারায়ে তাকবীর! নারায়ে বিল মানছি না। ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। নইলে তোমায় গদি ছাড়তে হবে। নইলে তোমায় গদি ছাড়তে হবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। পেছনে অনেক মানুষ আছে আমাদের। নারায়ে তাকবীর! ওয়াকাফ বিল মানছি না, ওয়াকাফ বিল মানছি না। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। নইলে তোমায় গদি। সংবিধান বাঁচাও! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ওয়াকাফ বিল মানছি না, মানছি না, মানবো না। ওয়াকাফ বিল মানছি না, মানছি না, মানবো না। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে।
যা রিমিনি মিমিনি মারি চলে যাবো।
প্রত্যাহার করতে হবে। নইলে তোমায় গদি
রিমিনি মারলে ফিল্টার হয়ে যাবে, পরিষ্কার।
মসজিদ, ঈদগাহ, কবরস্থান।
ছাড়ছি না। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান ছাড়ছি না। ওয়াকাফ বাঁচাও, সংবিধান বাঁচাও, ওয়াকাফ বাঁচাও, সংবিধান বাঁচাও। নারায়ে তাকবীর। ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
মোদিকে দূর হটাও।
দূর হটাও, দূর হটাও।
মোদিকে দূর হটাও।
Camera heavy.
নারায়ে তাকবীর।
আল্লাহু
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওয়াকাফ বিল মানছি না।
মানছি না, মানবো না।
ওয়াকাফ বিল মানছি না।
মানছি না, মানবো না।
ওয়াকাফ বাঁচাও। সংবিধান বাঁচাও। মোদি দূর হটাও। মোদি শাহ দূর হটাও। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দেশ বাঁচাও। দেশ বাঁচাও। দেশ বাঁচাও। দেশ বাঁচাও। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। কালা কানুন মানছি না। কালা কানুন মানছি না। সংবিধান বাঁচাও। সংবিধান বাঁচাও। সংবিধান বাঁচাও। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। ওয়াকাফ বিল মানছি না। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান ছাড়ছি না। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান ছাড়ছি না। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান ছাড়ছি না। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। ওয়াকাফ বিল মানছি না। ওয়াকাফ বিল মানছি না। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। নইলে গদি ছাড়তে হবে। অমিত ও মোদি জুটি দূর হটাও। অমিত শাহ মোদি জুটি দূর।
হাটের দিকে নিয়ে আসি, এখানে না নিয়ে এসে সাইডে অন্য জায়গায় আমরা একটু রেখে দিব, আর আমরা সকলে এসে সামনে বসে যাই।
এখানে উপস্থিত হয়েছি, যারা আমরা এখানে উপস্থিত হয়েছি তাদেরকে সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন, এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তাদেরকেও। খুব শর্ট টাইমে দু এক কথা বলে শেষ করব, কারণ এখানে আমাদের অনেক গুরুজন ব্যক্তিরা আছে, তারা আপনাদের সঙ্গে আলোচনা করবেন। প্রথমত আমি যেটা বলতে যাই, ওয়াকাফ এই কথাটা ভুলে যান, ওয়াকাফ প্রচার ছেড়ে দেন, এটার নামকরণ করুন মসজিদের জমি। ওয়াকাফ কি মানুষ সাধারণ মানুষ বুঝতে পারছে না, এটাকে সহজকরণ করুন। ওয়াকাফ হচ্ছে আমাদের পূর্বপুরুষ যিনারা মুসলমানদের কল্যাণের জন্যে মসজিদে, মাদ্রাসায়, খানকায়, ঈদগাহায়, কবরস্থানে যে সমস্ত জমি দান করে গেছে সেটাই হচ্ছে এক কথায় ওয়াকাফ। তাই ওয়াকাফ ভুলে যান, বলেন কবরের জমি, ঈদগাহের জমি, মসজিদের জমি, মাদ্রাসার জমি, খানকার জমি, তবেই সাধারণ মানুষ বুঝতে পারবে। এইভাবে সাধারণ মানুষকে বোঝাতে হবে। আজকে আমাদের আকাশে ঘন মেঘ, আজকে এই মাঠপাড়ার মধ্যে এই অঞ্চলে কত হাজার মানুষের বসবাস, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কত হাজার, আমাদের এই অপাত্রতার কারণে আজকে বিল পাস হয়েছে। তাই আমরা যে কজন এসেছি এটা নিশ্চয় আল্লাহ কবুল করেছে, তাই এসেছি। নিশ্চয় এর জন্য আল্লাহ কল্যাণ দান করবে আমাদেরকে ইহকাল এবং পরকালের জন্য। আমরা 2000 পূর্ব আমাদের যারা পূর্বপুরুষ ছিল তাদের ইতিহাস যদি আমরা জানতে যাই, যে সাংবিধানিক গণতন্ত্র দেশ পেয়েছি, এই দেশ পাওয়ার ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা ছিল আমার আপনার বাপ দাদাদের। কার কারণে? আমার আপনার বাপ দাদাদের, তারা সব থেকে বেশি রক্ত ঝরিয়েছে, সব থেকে বেশি শহীদ হয়েছে। তাও সেই সংবিধানকে আজকে একটি দল তারা 1975-25 সাল থেকে চেষ্টা করে 2025-এ এসে তাদের সাকসেস মিশন সাকসেস করছে। সেই দলটার নাম কি? RSS। RSS BJP factor নয়।
দুঃখ অনুতাপ বাধার পাহাড় এসেছিল চলার পথে, হিম্মত তবু হারিনি মোরা খোদা যে মোদের সাথে। উপস্থিত আজকের আয়োজিত সভার সুনামধন্য মহামান্য সভাপতি মহাশয় ও আমার সামনে উপস্থিত অন্যায়ের বিরোধী, দেশপ্রেমী, সংবিধান প্রেমী, জাতীয়তা প্রেমী সংগ্রামী বন্ধুগণ, সকলকে আমার শ্রেণীগতভাবে সালাম, শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে ব্যথা ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে খুব অল্প সময়ে কিছু আলোচনা করার প্রয়াস রাখছি। আল্লাহ সর্বোত্তম সাহায্যকারী। সম্মানীয় অতিথিবৃন্দ, সম্মানীয় শ্রোতামণ্ডলী ও সম্মানীয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি বিগত 78 বছর পূর্বে সাম্রাজ্যবাদী ব্রিটিশের নিপীড়ন, অত্যাচার, জুলুম থেকে এই দেশকে স্বাধীন
আলোচনা শুরু করছি। সকলে জানি যে ভারতবর্ষে আমরা বসবাস করি এমন একটা দেশ, সেকুলার দেশ, যেখানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সর্বধর্ম তারা পালন করার, বেঁচে থাকার অধিকার সংবিধান দিয়েছে। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি এতটা ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে যে কোনো সময় রাস্তায় ঘাটে চলতে গিয়ে প্ল্যাটফর্মে স্টেশনে আমরা আক্রান্ত হচ্ছি, এর কোনো বিচার নেই। কোথাও মিথ্যা কেস দিয়ে, কেসের নাম দিয়ে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, আবার কোথাও মিথ্যা কেস দিয়ে আপনার দেশাত্মী কেসে 10 বছর, 20 বছর, 18 বছর পর্যন্ত খাটিয়ে তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের কেন্দ্রের সরকার, জালিম সরকার, মুসলমানদের বিপক্ষ সরকার এমন একটা বিল নিয়ে এসেছে যেটা আমাদের সার্বিকভাবে সারা ভারতবর্ষের মুসলমানদের মনে আঘাত হেনেছে। যে বিলটার নাম হলো 2024-2025 ওয়াকাফ সংশোধনী বিল। গত 2 তারিখে এবং 3 তারিখে রাজ্যসভা এবং লোকসভাতে অনেক বিভেদ, অনেক বিবাদের পরে, অনেক বাদ প্রতিবাদের পরে এই বিল কিন্তু মেজরিটি পার্সেন্ট তারা পাস করে নিয়েছে। এই বিলের মধ্যে কি বলা আছে আমরা সকলেই জানি। এতদিন পর্যন্ত আমরা মুসলমান যারা নামাজ পড়ি, মসজিদে যাই, আজান দিই, আবার রমজান মাসে তারাবির নামাজ পড়ি, আবার এক মাস রোজা করার পরে আমরা শাওয়াল মাসের চাঁদ দেখে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করি, আবার 2.5 মাস পরে আমরা ঈদুল আজহা কোরবানির নামাজ পড়ি ঈদগাহ ময়দানে। আবার মানুষ মারা গেলে আমরা আমাদের নিয়ম অনুপাতে আমরা সুবিধা মতো করে আমরা সেখানে কাফন দাফন করি, আমরা সেখানে জানাজার নামাজ পড়াই। কিন্তু সমস্ত অধিকারগুলো এই বর্তমানে জালিম সরকার, মোদী সরকার, অমিত শাহ সরকার আমাদের এই অধিকারকে কেড়ে নিয়েছে ওয়াকাফ সংশোধনী বিল পাস করে। বিলের মধ্যে কি বলা আছে, এত ভয়ঙ্কর তথ্য আপনি সহ্য করতে পারবেন না। একটা মানুষ দুনিয়াতে মরার পরে আমরা সবাই যাই চেষ্টা করি বা ভাবলাম যে অনেক অনেক অসুস্থতা হয়েছে, অনেক ব্যস্ততার মধ্যে মানুষ ছিল, মারা গেছে, তাদের শান্তি পাবে, কিন্তু মৃত্যু পরেও কিন্তু আমাদেরকে শান্তি দিল না।
আমাদের শান্তির জায়গা কোথায় খুঁজি? যে মৃত্যুর পর হলো কবরস্থান। যে কবরস্থান সরকার অধিকার কেড়ে নিয়েছে, যে মানুষ মারা গেলে কবরে মাটি দিতে পারবে না। আপনারা গত দুদিন আগে যারা সোশ্যাল মিডিয়া লক্ষ্য করেছেন, দেখেছেন, আপনার উত্তরপ্রদেশে যোগীজি সরকার একটা ছোট মন্দির আছে, তার পাশে 60 বিঘা জমির একটা কবরস্থান আছে, ফতেপুর জেলা, উত্তরপ্রদেশে। সেখানে দুটো বুলডোজার দিয়ে, জেসিবি দিয়ে সেই কবরস্থানকে গুঁড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। আগামী দিনে যে আপনাদের আমাদের এলাকার যে কবরস্থান আছে, এটা যে ঘুরাবে না, ভাঙবে না, এর কিন্তু নিশ্চিত নাই। সরকার আইন কিন্তু বিল পাস করে দিয়েছে। আর এমন একটা পরিস্থিতি, আর ওয়াকাফ সম্পত্তি আপনারা সকলে জানেন, যার কোনো ভাগ হয় না, যার কোনো মালিকানা হয় না। এই গ্রামে মাছপাড়া হাটে সংলগ্ন একটা মসজিদ আছে। এই মসজিদের জমি যিনি দান করেছিলেন, পরকালের আশায় দান করেছেন যে মানুষ নামাজ পড়বে, সেখানে দোয়া হবে, এই মসজিদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কিন্তু এই মসজিদ কেড়ে নেওয়ার একটা পরিকল্পনা করেছে। বিগত দিনে আপনার 190 বছর ব্রিটিশ শাসন করেছে, তার আগে আপনার মুসলমানরা শাসন করেছিল। একটা সময় ছিল জমিদার তারা শাসন করত। সেই জমিদার অনেকেই হিন্দু ছিল, আবার অনেকেই মুসলমান ছিল। তারা একটা এরিয়া মিলে তারা বসবাস করত। কেউ 30,000 একর জমির মালিক ছিল, কেউ 50,000 জমির একর মালিক ছিল। সে রাজা বা সেই জমিদার যখন শাসন করত, সেখানে শিখ, মুসলমান, হিন্দু সবাই তারা বসবাস করত। কিন্তু সবাই আপন আপন ধর্ম করে। যারা মুসলমান তারা নামাজ পড়বে, সেই জমিদার, সেই সাহেব, সেই বাদশা বলেছিল, তোমরা ওই জায়গাটা না মসজিদ বানাও, তোমরা ওই জায়গাটা না ঈদগাহ বানাও, পাশে তোমরা জায়গাটা না মন্দির বানাও, আর একটা জায়গায় না কবরস্থান বানাও। তারা বিনা দলিলে তার রাজা তখন বলে গেছে, তখন থেকে মসজিদ এখন পর্যন্ত আছে। সেই জমির কোনো ডেজিগনেশন নাই, কোনো রেকর্ড নাই। সবাই জানে সেই জমিতে মসজিদে নামাজ হয়, ঈদগাহাতে নামাজ হয়, কবরস্থানে নামাজ হয়, মন্দিরে পুজো হয়, গির্জাতে তারা ধর্ম তাদের মতন করে করে। এখন সরকার বিল পাস করেছে, সেই বিলের মধ্যে বলা আছে যে জমি দান করেছিল, ওয়াকাফ করে গেছিল, মাদ্রাসা হোক, মসজিদ হোক বা কবরস্থান হোক, সেই ব্যক্তি যদি মুসলমান প্র্যাকটিসান আমল বা আমলের সাথে সে নামাজ পড়া ছিল, টুপিওয়ালা ছিল, দাঁড়িয়ালা ছিল, এরকম ব্যক্তি যদি জমি দান করে তবে সেই জমিটা বাঁচবে। আর যদি সেরকম ব্যক্তি না হয় তাহলে দেখা যাবে ইতিহাস বলছে, সাক্ষ্য দিচ্ছে যে সে সময় সে রাজা গায়ে মুসলমান ছিল, আমাদের মুসলিম জাতি ছিল না, কিন্তু তারা সবাইকে নিয়ে বসবাস করেছিল। তাহলে উনি হিন্দু ভাই জমি দান করেছিলেন, সেই জমির কোনো ডেজিগনেশন নাই, কোনো রেকর্ড নাই। লোকে এটাই জানে যে সেটা কবর। কি ভাই, যদি একজন গায়ে মুসলমান হিন্দু ভাই যদি আবেদন করে যে এই মসজিদে আপনারা 300 বছর বসবাস করছেন, কিন্তু এই তারপরে বলবে এই জায়গাটা কার? তো যারা মুসলমান বলবে আমাদের ছিল, যারা হিন্দু ভাই তারা বলবে আমাদের ছিল। আপনারা আপনাদের কাগজ সাবমিট করে দেখান, আমরা কিন্তু কেউ কাগজ দেখাতে অনেকেই পারবো না। এখন হিন্দু তাদের সব কিছু অফিস আদালত তাদের, তারা কাগজ বানিয়ে নিল। ডিএম সাহেব ফয়সালা করবে যে এতদিন যারা নামাজ পড়ছে কিছু পয়সা নিয়ে জায়গাটা ছেড়ে দেন, ওনারা আপনাদের আগে জায়গাটা দাবি করছে তাদেরকে জায়গাটা দিয়ে দেন। সেই জন্য এই বিল যে পাশ হয়েছে মুসলমানদের এত ভয়ঙ্কর, এই বিলের আপনার বিরুদ্ধে আমরা সারা ভারতবর্ষে প্রত্যেকটা কোনায় কোনায়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আমরা জনগর্জন, আমরা প্রতিবাদ আমরা করতে চাইছি। সেই জন্য আগামীকাল সারা ডোমকল মহকুমাব্যাপী আমরা মহামিছিলের ডাক দিয়েছি। সেই মিছিলে আপনারা সকলে যাবেন তো ভাই? যদি আমরা মসজিদ বাঁচাতে না পারি, ঈদগাহ বাঁচাতে না পারি, এই দুনিয়াতে বেঁচে থেকে আমাদের লাভ পাইবে? সেই জন্য আগামীকাল ডোমকল আপনার হসপিটাল মোড়ের কাছে যে মসজিদ আছে, সেই মসজিদে বেলা 2টোর সময় আমরা জমায়েত হয়ে আপনার হাজার হাজার লোক হয়ে আমরা সেখানে জনগর্জন মহামিছিলের ডাক দিয়েছি। এরপরে আমাদের বুধবারে বহরমপুর মুর্শিদাবাদ জেলাব্যাপী আমাদের ডাক দেওয়া হয়েছে এবং 10 তারিখ সারা পশ্চিমবঙ্গব্যাপী আপনার কলকাতার বুকে আমরা ডাক দিয়েছি। সারা কলকাতাকে আমরা অসাড় করতে চাই। তবে দিল্লি থেকে মানে আপনার গর্জনা করবে যে মুসলমানদের গর্জন কত বড়। সেই জন্য আমার বক্তব্য আর লম্বা না করে সময়ের দিকে লক্ষ্য, যেটা এরপরে দু একজন আছে, আবার মাগরিবের নামাজ পড়তে হবে, সেজন্য সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।